এইসব দরজা কেন বন্ধ করি আমি কিছুই করি করিমি দরজা খোলো Scanning. Access denied. Okay. Hmm. Uniform detected. Muk Chocolate match. Access granted. হ্যালো আমার একজনের সাথে কথা হয়েছিল ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখানোর ব্যাপারে আরে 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 কি কি করছ কি তোমরা সরি সরি এক একটু সর তোমরা আরে আমার ব্রিফকেসটা নিতে দাও কি করছ তোমরা এটা ওখানে ঢোকা চুকানো ও মাই গড চারিদিকটাই দেখলাম ঢোকার জায়গা নেই ওর সাহায্যের দরকার না জিমির ইনস্ট্রাকশন না পাওয়া পর্যন্ত কিছুই করতে পারবো না ও তুমি কত লয়াল আমি জানি তুমি কি চাইছো কি বলছো তুমি চাইছো জিমি মরে যাক কি উল্টো পাল্টা বলছো হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে আমি এমন কেন চাইবো দেখো আমাদের সবার ভাবনাই এক শুধু এটা আমাদের শান্তিপূর্ণভাবে সেটেল করতে হবে কি সেটেল করব কে জিমির চ্যানেল নেবে ও বেশ ভালো এটা আমরা অন্যভাবেও ডিসাইড করতে পারি শুধু কার্ল আর তারিখকে কিছু বলো না

আপনার সাথে কি আমার কথা হয়েছিল আমার সাথেই হয়েছিল আমার মনে হচ্ছে কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে আমি তো এসেছিলাম ফ্যাক্টরিটা ঘুরে দেখতে না কোনো ভুল বোঝাবুঝি হয়নি জিমি আমরা খুব ভালো করে জানি তুমি কি করছো তুমি এই কয়েক বছরে চকলেট নিয়ে খুব ঘাটাঘাটি করছো কিন্তু সত্যিটা হলো তোমাকে এখন অনেক কিছু জানতে হবে আমাদের কোম্পানি দুশো বছর ধরে চকলেট বিজনেসের সঙ্গে যুক্ত আমাদের কিছু মূল্যবোধ আছে আর কিছু ঐতিহ্য তুমি যদি চকলেট বানাতে চাও আমি তোমায় বলবো সঠিক ভাবে সেটি করতে আর আমাদের সাথে ঝামেলায় না জড়াতে আমি আপনাদের কাজে কোনো বাধা দিতে চাইনি ও চিনি আমি বাধা দেওয়ার কথা বলছি না তোমার দিন শুভ হোক তোমাকে এখান থেকে বের করতে পারি তুমি আমায় কেন সাহায্য করছো আমার ভিটকে আমি তোমার চকলেট মিল্ক কেটেছি ভালো লাগলো আরে কি হলো আমার কিছু কথা মনে পড়েছে আমার বাবা ট্রাক ড্রাইভার ছিলেন আর গরমের ছুটিতে আমি ওনার সঙ্গে কাজে বেরোতাম এই ফ্যাক্টরিতেও আমি ছোটবেলায় এসেছি তিনি সমস্ত চকলেট ইনগ্রিডিয়েন্টস এই দরজা দিয়ে ভেতরে ঢোকাতেন চাবি হ্যাঁ হ্যাঁ সবসময় এখানেই থাকতো আর এইসব তো এখন মনে পড়লো আমার মনে হয় না এই মেমোরি প্রবলেম শুধু আমার একার এসো এখান থেকে বেরোয় কিন্তু ওদের কি হবে আমরা ওদেরকে ছেড়ে যেতে পারি না আচ্ছা কোনোভাবে একটা কল করা যায় না এখানে কোথাও তো একটা ফোন থাকবে সবাইকে বিভ্রান্ত করতে হবে সবাই শোনো এটা একটা মিস্ট্রি ব্রিফ কেস আর এই ব্রিফ ভেতরে থাকতে পারে এক লাখ ডলার বা একটা ল্যাম্বার চাবি অথবা এমন কিছু জিনিস যা তোমাদের শৈশবের স্মৃতি ফিরিয়ে আনতে পারে এখন যে সবার শেষে এটা থেকে হাত সরাবে সেই এটা পেয়ে যাবে গুড লাক যে জিতবে চ্যানেল তার আমি যেটা বলবো সেটাই এখন তোমরা করবে ঠিক আছে জানান আপনি কি আমি জিমির বন্ধু তুমি প্রমাণ দাও যেটা কি নোলেন বললো জিমি আমায় বলেছে তোমার মাকে হাই বলতে আচ্ছা আমাদের কি করতে হবে আমি একটু ঘোরাবো এই তোমার হাত সরে গেছে তুমি আউট হ্যাঁ চলো খুব ভালো হচ্ছে ঠিক আছে আশা করি জিমি এখনো বেঁচে আছে হ্যাঁ না হলে চ্যানেলটা আমাদের ভাগ করে নিতে হবে প্রতিরোধ করে লাভ হবে না জিমি ভালো হবে তুমি লড়াই বন্ধ করো যাতে আমরা সবাই কাজে ফিরতে পারি আমি এই চকলেটটা খেতে পারবো না না এটাকে দূরে সরাও খেতেই হবে না একদম না আমি এটা কোনোভাবে খাবো না আমি তো টার্গেট দেখতেই পাচ্ছি না চাইল্ড আর আমরা টার্গেটের উপরেই আছি এখানেই ফেলো ঠিক আছে দাঁড়াও চকলেটটা খাও খাও কে নাও मिस्टर ডোনাল্ডসন চকলেটটা খাও জিমি এইবার Congrats!

পারবো এই জেফ ক্যারেক্টারের বাইরে এসে এটা খেয়ে